আপনি কি কখনো ভেবে দেখেছেন এই অসীম মহাবিশ্ব, লক্ষ কোটি নক্ষত্র, গ্যালাক্সি আর আমাদের ছোট্ট পৃথিবী কে সৃষ্টি করল? কে এঁকেছেন এই বিশাল ক্যানভাস যেখানে আলোর গতিও হার মানে? বিজ্ঞানীরা বলেন এই সব কিছু শুরু হয়েছিল তেরোশো আশি কোটি বছর আগে একটি মহাবিস্ফোরণে, বিগ ব্যাং। কিন্তু তার আগে কি ছিল? এটি শক্তির খেলা না কোনো অজানা স্রষ্টার ইচ্ছা? এই প্রশ্ন শতাব্দী ধরে মানুষকে ভাবিয়ে এসেছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এই অনন্ত ব্রহ্মাণ্ডের এক অবিশ্বাস্য যাত্রায়, এমন এক জগৎ যেখানে আলো প্রতি সেকেন্ডে ছোটে তিন লক্ষ কিলোমিটার, তবুও এর শেষে পৌঁছতে লাগে বিলিয়ন বছর। আমরা যে পৃথিবীতে দাঁড়িয়ে আছি তার চারপাশের এই মহাবিশ্ব এতটাই বিশাল, এতটাই দ্রুতগামী যে আমাদের কল্পনাও এর কাছে থেমে যায়। আমরা যখন সকালে জানালা খুলে সূর্যের আলো দেখি, মনে হয় এটি আমাদের কাছেই, কিন্তু এই আলো মাত্র তেরো মিনিটে মঙ্গল গ্রহ ছুঁয়ে যায়, আর আমাদের সৌরজগতের সীমানায় দেড় বছর। এবার ভাবুন, এই ছোট্ট সৌরজগৎ মিল্কিওয়ে গ্যালাক্সির একটি কোণা আর মিল্কিওয়ে মহাবিশ্বের একটি ধূলিকণা। তাহলে চলুন এই ভিডিওতে আমরা খুলে দেখি মহাবিশ্বের দরজা। কে বানিয়েছে এই অসীম জগৎ, এর আকার কতটা বিশাল, আর আমরা এর মধ্যে কোথায়? প্রস্তুত হন এমন এক আলোচনার জন্য যেটি আপনার মাথা কয়েক মুহূর্তের জন্য থামিয়ে দিতে পারে। কে বানালো এই অনন্ত ব্রহ্মাণ্ডের বিশাল অস্তিত্ব? আমরা যে পৃথিবীতে বাস করি তার চারপাশের এই মহাবিশ্ব এতটাই বিশাল, এতটাই দ্রুতগামী যে আমাদের দৈনন্দিন জীবনের তুলনায় এটি কল্পনারও অতীত। তাহলে শুরু করা যাক, একটু একটু করে মহাবিশ্বের দরজা খুলে দেখি। আমরা যখন সকালে জানালা খুলে সূর্যের আলো দেখি, মনে হয় এটি আমাদের খুব কাছের কিছু। কিন্তু জানেন, এই আলো যে গতিতে ছুটে আসে তা মহাবিশ্বের সর্বোচ্চ গতি, প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। এটাকে একটু পার্থিব তুলনায় দেখি। আপনি যদি ঢাকা থেকে চট্টগ্রাম যান গাড়িতে, দূরত্ব প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার, সময় লাগবে পাঁচ ছয় ঘন্টা। কিন্তু আলো এই দূরত্ব পার হয়ে যায় মাত্র শূন্য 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 তিরাশি সেকেন্ডে, এক চোখের পলক ফেলার আগেই। এখন এই গতিতে আলো যদি আমাদের সৌরজগতের দিকে ছোটে তাহলে কি হয়? গত দুই মিনিটে আমি যে আলোচনা শুরু করেছি, এই সময়ে আলো ছুটে গেছে প্রায় ছত্রিশ মিলিয়ন কিলোমিটার। এই দূরত্বে পৌঁছে যায় মঙ্গল গ্রহের কাছাকাছি, যেটা সূর্য থেকে প্রায় তেইশ কোটি কিলোমিটার দূরে। অর্থাৎ আমরা যখন দুই মিনিট ধরে কথা বলছি, আলো ততক্ষণে মঙ্গলের কাছে পৌঁছে গেছে।
চমকে গেলেন তাই না? এবার একটু বড় করে ভাবি, আমাদের সৌরজগতের সীমানা কোথায়? অনেক বিজ্ঞানী মনে করেন ওট মেঘ বা ওট ক্লাউড হতে পারে আমাদের সূর্যকেন্দ্রিক জগতের শেষ প্রান্ত। এটি একটি বিশাল গোলাকার মেঘ যেখানে বিলিয়ন বিলিয়ন ধূমকেতু ঘুরছে। সূর্য থেকে এই ওট মেঘের দূরত্ব প্রায় দেড় হাজার আলোকবর্ষ, মানে আলোর গতিতে সেখানে পৌঁছাতে লাগে এক দশমিক পাঁচ বছরেরও বেশি। এটাকে পার্থিব হিসেবে দেখলে সূর্য থেকে ওট মেঘের দূরত্ব প্রায় পনেরো হাজার কোটি কিলোমিটার। আপনি যদি পায়ে হেঁটে এই দূরত্ব যেতে চান, প্রতি ঘন্টায় পাঁচ কিলোমিটার হাঁটলেও আপনার লাগবে তিনশো কোটি বছর, পৃথিবীর বয়সের চেয়েও বেশি। এটাই আমাদের সৌরজগতের পরিধি, কিন্তু এখানেই শেষ নয়। এবার চোখ তুলে তাকায় আমাদের গ্যালাক্সির দিকে, মিল্কি ওয়ে। এই সৌরজগৎ যেটা পার হতে আলো দেড় বছর লাগে, এটি মিল্কি ওয়ের একটি ক্ষুদ্র কণা মাত্র। মিল্কি ওয়েতে আছে একশো থেকে চারশো বিলিয়ন নক্ষত্র। প্রতিটি নক্ষত্রের চারপাশে এক বা একাধিক গ্রহ থাকতে পারে। এই গ্যালাক্সির ব্যাস এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার আলোকবর্ষ, মানে আলো যদি মিল্কি ওয়ের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যায় তাহলেও লাগবে এক লক্ষ বছরেরও বেশি সময়। আর এই বিশাল গ্যালাক্সিতে আছে নেবুলা, ব্ল্যাক হোল, গ্যাসের মেঘ আর আমাদের মতো ট্রিলিয়ন সৌরজগৎ, যারা সবাই একটি সর্পিল গতিতে ঘুরছে। আমাদের সৌরজগৎ এর মধ্যে ওরিয়ন আর্মে গ্যালাক্সির কেন্দ্র থেকে সাতাশ হাজার আলোকবর্ষ দূরে। এই কেন্দ্রে আছে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যার ভর আমাদের সূর্যের চেয়ে চল্লিশ লক্ষ গুণ বেশি। এবার আরেকটু এগোই। মিল্কিওয়ের পাশে আছে অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি, আমাদের নিকটতম প্রতিবেশী। এটি মিল্কিওয়ে থেকে দুই দশমিক পাঁচ মিলিয়ন আলোকবর্ষ দূরে। অ্যান্ড্রোমেডায় আছে প্রায় এক ট্রিলিয়ন নক্ষত্র, মিল্কিওয়ের তুলনায় দ্বিগুণেরও বেশি। এর ব্যাস দুই লক্ষ বিশ হাজার আলোকবর্ষ। আলোর গতিতে এর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে লাগবে দুই লক্ষ বিশ হাজার বছর। আর এই দুই গ্যালাক্সি একে অপরের দিকে ছুটে আসছে প্রতি সেকেন্ডে একশো দশ কিলোমিটার গতিতে। প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর পর এরা একে অপরের সাথে মিলিত হবে। এটি মহাজাগতিক নাচের মতো। এখানেই শেষ নয়, এই গ্যালাক্সিগুলো আবার দল বেঁধে ঘুরছে, যাকে বলে গ্যালাক্সি ক্লাস্টার। আমাদের মিল্কিওয়ে আর অ্যান্ড্রোমেডা একটি ক্লাস্টারের অংশ, যার নাম লোকাল গ্রুপ। এই গ্রুপে আছে চুয়ান্নটির মতো গ্যালাক্সি। আর এমন ক্লাস্টার মহাবিশ্বে বিলিয়ন বিলিয়ন। একটি ক্লাস্টারের আকার হতে পারে কয়েক মিলিয়ন আলোকবর্ষ। আলোর গতিতেও এটি পার হতে লাগে লক্ষ লক্ষ বছর। এখন চিন্তা করুন, এই ক্লাস্টারগুলো আবার একত্রে তৈরি করেছে সুপার ক্লাস্টার। আমাদের লোকাল গ্রুপ ভার্গো সুপার ক্লাস্টারের অংশ, যার ব্যাস একশো দশ বিলিয়ন আলোকবর্ষ।
আর এমন সুপার ক্লাস্টার দৃশ্যমান মহাবিশ্বে বিলিয়ন বিলিয়ন। আমরা যে মহাবিশ্ব দেখি জেমস ওয়েব টেলিস্কোপের মতো যন্ত্র দিয়েও, তা মহাবিশ্বের একটি ক্ষুদ্রতম অংশ মাত্র। পুরো মহাবিশ্বের আকার বিজ্ঞানীরা বলেন এটি তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষেরও বেশি হতে পারে। আলোর গতিতে এটি পার হতে লাগবে নয় হাজার তিনশো কোটি বছর, একটি সংখ্যা যা আমাদের মস্তিষ্কে ধরতেও অসম্ভব। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কতটা ক্ষুদ্র। আমাদের পৃথিবী, সৌরজগৎ, মিল্কিওয়ে এসব মহাবিশ্বের একটি বিন্দু মাত্র। আলোর গতি যেখানে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ছুটছে, সেখানেও মহাবিশ্বের শেষে পৌঁছানোর জন্য বিলিয়ন বিলিয়ন বছর লাগে। তাহলে আমরা কিভাবে এই অসীমতাকে কল্পনা করব? এই মহাবিশ্ব আমাদের শুধু বিস্ময়ই দেয় না, আমাদের নিজেদের অস্তিত্ব নিয়েও ভাবায় এবং প্রশ্ন জাগায়, এই অনন্ত, এই অসীম মহাবিশ্ব আসলে কে বানালো? উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব এবং এটা আমার জন্য শিক্ষাও হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথেই থাকবেন।